ভারতকে আমি বলতেছি আপনি মিডিয়ার মাধ্যমে, যদি বাড়াবাড়ি করে ওনার সেভেন সিস্টারে একটা সিস্টারও ঠিক থাকবে না, সব সিস্টার কিন্তু অন্য কিছু হয়ে যাবে। আমি স্বাধীনতাকামীকে শ্রদ্ধা করি, সম্মান করি, বাট কিন্তু এর অর্থ না আপনারা আমাদের কাছে করবেন আমরা চুপচাপ বসে থাকবো। আমরা 18 কোটি 20 কোটি জাতির লোক, ধৈর্যের একটা সীমা আছে। হাসিনা ফ্যাসিস্ট গেছে, তারপরে আমাদের গায়ে হাত দিবেন, ফাইজলামি করবেন, ছাড় দিব না। এই ভারত আমাদের স্বাধীনতা পর থেকে অদ্যাবধি সকল অপকর্মের সাথে জড়িত। ওই জেএমবি বলেন না যাই বলেন, সব ভারতের সৃষ্টি। এরা আমাদের সমস্যা হলো আমাদের সুশীল, এই সুশীলরা আমাদের ডুবাইছে। ৭১-এ দেখেন 14 ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস, কারে বুদ্ধি দিয়েছিল? 16 ডিসেম্বরে কার? 16 ডিসেম্বর তো এই স্বাধীনতা যুদ্ধে 14 ডিসেম্বর পর্যন্ত বুদ্ধিজীবীরা ঢাকা শহরে ছিলেন কেন?
সত্যি।
কারে বুদ্ধি দিছে? না, এই ডাক্তার যিনি চেক করছেন, ভাগ্যে তিনি বাঙালি ছিলেন না, তাহলে একটা কথা ছিল। ডাক্তার একজন চাকমা, একজন চাকমা ডাক্তার মহিলা, উনি এই টেস্টটা করছেন। সুতরাং এখানে কোনো সন্দেহ নাই ধর্ষণ হয় নাই। এখন কারা এই কাজটা করলো, এটা নিঃসন্দেহে এটা পরিকল্পিত। এই জন্যই আমরা বলছি যে এটা বিচার বিভাগীয় তদন্ত করেন এবং জনসমক্ষে তুলে ধরেন কারা এই কার সাথে সে জড়িত। দেখেন, এই পার্বত্য চট্টগ্রামের সমস্যা সৃষ্টি করতে শেখ মুজিবুর রহমান, এরপরে কেউ কিছু উন্নতি না করুক, অন্তত খাগড়াছড়ি ছিল মনে রাখবেন বাংলাদেশের একমাত্র জায়গা যে সকল এলাকা থেকে সবচেয়ে বেশি উন্নত হয়েছে। সকল লোককে স্বীকার করতে হবে। খাগড়াছড়ি ছিল একটা ইউনিয়ন, তা ছিল রামগড়ের অধীনে। রামগড়ের জায়গায় আছে। খাগড়াছড়ি ইউনিয়ন থেকে উপজেলা হয়ে জেলা হয়ে গেছে, এখন হয়ে গেছে সন্ত্রাসী আস্তানা। আমরা সরকার মানে ভুল করছি। উন্নতি করে যদি আমাদের এই শুনতে হয় আমরা ভারতের সাথে অন্তর্ভুক্ত হব, আমার মনে হয় আমাদের কঠিন হওয়ার সময় হয়ে গেছে। কঠিন হওয়ার অনেক স্কোপ আছে, ভালোভাবে চললে শুনবেন, না শুনবেন না। আমরা মিলেমিশে এক পতাকা নিচে থাকবো, সমমর্যাদা সম অধিকার ভিত্তিতে। যদি সম্মান না দেখান, জনগণ সম্মান দেখাবে না। আপনারা মনে করেন ইউপিডিএফ অস্ত্র নিছে, বাঙালি অস্ত্র নিতে পারে না? আমি তো সেটা চাই না। শান্তিতে বসবাস করবো সবাইকে নিয়ে, এটাই আমাদের কাম্য। এবং চাঁদাবাজকে আমরা ঘৃণা করব। এই জন্য আমি একটা পোস্ট দিছি, যারা সন্ত্রাসীকে ধরিয়ে দিবেন চাকরি ও নিরাপত্তা 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা কেন ভাই? আপনার ক্যাম্প ধরায় দেন, 1 কোটি টাকা দেবে। সরকার এই ঘোষণা দেওয়া উচিত। আমাদের সরকার হলো নড়বড়ে, অ্যাটলিস্ট সরকার বুঝতে পারছে ভারত জড়িত। স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি ধন্যবাদ জানাই, একটা কথা উনি সাহস করে বলছেন। সকল উপদেষ্টাদের এরকম কথা বলা উচিত এই মুহূর্তে। যে সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক বদনাম আছে, বাট এই কথাটা সঠিক, অনুধাবন করতে পারছেন ভারত জড়িত। ভারত আমাদের স্বাধীনতা পর থেকে অদ্যাবধি সকল অপকর্মের সাথে জড়িত।
ওই জেএমবি বলেন না যাই বলেন, সব ভারতের সৃষ্টি। এরা আমাদের সমস্যা হলো আমাদের সুশীল, এই সুশীলরা আমাদের ডুবাইছে। ৭১-এ দেখেন 14 ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস, কারে বুদ্ধি দিয়েছিল? 16 ডিসেম্বরে কার? 16 ডিসেম্বর তো এই স্বাধীনতা যুদ্ধে 14 ডিসেম্বর পর্যন্ত বুদ্ধিজীবীরা ঢাকা শহরে ছিলেন কেন?
সত্যি।
কারে বুদ্ধি দিছে? আমরা এটা দিবস পালনও করি। আর যদি তদন্ত করেন দেখবেন আসলে কারা ওদেরকে মারছে। একইভাবে হিলট্রাক্টস নিয়ে এই সুশীলরা খুব লাভদাব দেয়। ইউনিভার্সিটি প্রফেসর আনু মোহাম্মদ ভাই উল্টাপাল্টা বলেন, অনেকেই বলেন, এদের সবাইকে নিয়ে যাওয়া উচিত পার্বত্য চট্টগ্রাম, দেখেন কি করে। আর আমি আপনাদের পরিষ্কার বলি, পার্বত্য চট্টগ্রাম কিন্তু আর্মির সমস্যা না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমস্যা। অর্থাৎ বাংলাদেশের ভিতরে যা ঘটবে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেনাবাহিনী আসবে, ইউনিট অফ সিভিল পর আপনাকে সাহায্য করবে। সেনাবাহিনী কাজ করে দেন, সেনাবাহিনী থাকে, সুন্দর ক্যাম্প বানিয়ে দেন, আমরা থাকবো। আপনারা যখন খুশি তখন বলেন ওটা বানাও, ওইটা কেন আমি ক্যাম্প বানাবো, আর্মি কেন ক্যাম্প বানাবে? ক্যাম্প উদ্যোগ করছে কে? বহু কষ্ট করে ক্যাম্পগুলি আমরা বানাইছি। এই ক্যাম্প বানাইতে আমাদের, আমি বলতে পারবো না আপনার কত লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকার কয় টাকা দিছে। একটা ক্যাম্প বানাইতে আমার মনে আছে 5,000 টাকা দিছিল আমার ক্যাম্প বানানোর জন্য। এরকম বহু ক্যাম্প বানাইছি 10,000 টাকার মধ্যে। পানছড়ি, ছনখোলা, ওখানে আছে চিকনচান কারবারি পাড়া, এগুলি আমার বানানো দুইটা ক্যাম্প। এরপরে আছে হাটভাঙ্গা চক, কত টাকা দিছে সরকার? এই 5-7 হাজার, 5,000 টাকা। এখন এগুলি ফাইজলামি হবে না। সমস্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় ক্যাম্প বানাতে যেই টাকা দরকার কন্ট্রাক্ট করে বানাই দিবে, সেনাবাহিনী জায়গাটা দেখাই দিবে। আমি ওই হাঁটু ভেঙে পানি নিচ থেকে আনবো, ডিপ টিউবওয়েল বানাই দিবে, ডিপ টিউবওয়েল দিয়ে পানি খাবো, আর বদনাম নিব আমরা, আর ফুর্তি করবেন ওনারা, এগুলো হবে না। ডিপ টিউবওয়েল ছাড়া সেনাবাহিনী থাকবে না ক্যাম্পে। আপনি জানেন না কি কষ্ট পানি আনতে ভাই। আমরা হাইটে নামে আবার নিচে নামি, পানি গোসল করে উঠতে ইচ্ছে করে না, কারণ উঠলে আবার ঘেমে যাবো। এটা তো বুঝো নাই আমাদের সুশীলরা, যায় না যে সেনাবাহিনী কি কষ্ট করে, আর বদনাম সেনাবাহিনী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নেই যে সেনাবাহিনী ক্যাম্প বানাইতে হয়, তারা বানাই দিবে। আর যেখানে দেখা যায়, আর বললেন আপনি একটা কথা বলছেন 80% লোক নিয়ন্ত্রণের বাইরে, 80% না ভাই, শুধুমাত্র নাইক্ষ্যংছড়ি ছাড়া সকল উপজেলায় এই চাঁদাবাজের নিয়ন্ত্রণে। এমন কোনো উন্নয়ন নাই, এমন কোনো বাহন চলে না যে চাঁদা না দিয়ে চলে। আমি এর চেয়ে বেশি কিছু বলবো না, বাট আমি মনে করি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বুঝছেন। এখন যদি আমাদের ক্যাম্প বানাতে বলেন, আর্মি সিদ্ধান্ত নিবে, অসুবিধা নাই। ক্যাম্প তারা বানাই দিবে ডিপ টিউবওয়েল সহ, ইনক্লুডিং কারেন্ট, জেনারেটর তেল সহ। ফাইজলামি করার জন্য না, আমরা কাজ করব, পরে বদনাম নিতে হবে। আর আমি আরেকটা জিনিস বলবো, বিওপি, আমাদের বিওপি সংখ্যা বাড়াইতে হবে। ওই শক্তিশালী বিওপির মতো দোতলা বিওপি উইথ টাওয়ার, যাতে কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়।
আর ক্যাম্প বানাতে বলে ওরকম হবে, যখন ক্যাম্প দরকার পড়বে না তখন এটা অন্য স্কুলে কাজ করবে, এলাকায় স্কুলে কাজ করবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, স্কুলে কাজ করবে। ধন্যবাদ ভাই।
জনাব হাসিনুর রহমান, পাহাড়ের এই সমস্যাটা আজকে নতুন নয়, দীর্ঘদিন ধরে এই সমস্যা বা এখানে ভারত যেটা বোঝা যায় যে ভারত চাচ্ছে তারা পাহাড়ের অঞ্চলের নিয়ন্ত্রণটা তাদের হাতে নিতে। তো বাংলাদেশে যে সরকারি ক্ষমতায় আসছে বা এসেছেন তারা আসলে এই বিষয়টা সমাধানের ক্ষেত্রে কতটুকু উদ্যোগ নিচ্ছেন বা উদ্যোগ না নেওয়ার পেছনে কারণ আওয়ামী লীগের সময় যে শান্তি চুক্তি করা হয়েছিল, সেই শান্তি চুক্তি বা কতটুকু কার্যকর হয়েছে পাহাড়ের এই অশান্তিকে শান্ত করতে?
দেখা যায় না ভাই, শান্তি চুক্তিটা সম্পূর্ণ অবৈধ চুক্তি হয়েছে। চুক্তি করছেন একটা সন্ত্রাসী গ্রুপের সাথে, জনগণের সাথে চুক্তি করেন নাই। সুতরাং এই চুক্তি হওয়া উচিত ছিল পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী জনগণের সাথে। ওখানে 14 জাতির লোক থাকে, ওখানে তো কোনো স্বাক্ষর করে নাই। সুতরাং সম্মান দেখাবো, বাট এক পক্ষ ইউপিডিএফ যারা আন্দোলন খাগড়াছড়ি এলাকায় চুক্তি মানে না, ঠিক আছে, জনগণকে সাথে নিয়ে আমরা একটা নতুন করে কিছু একটা করি যে জনকল্যাণমূলক হয়। আমাদের মনীষ দেওয়ান স্যার আছে, সুন্দর কথা বলতেছেন, স্যারকে নেই প্রদান করে বানাই। এখন যারা চুক্তি করে তারা হলো ঢাকা শহরে সোডিয়াম লাইটে থাকে, ওরা ওখানকার চুক্তি করে। এখন কথা হলো আমাদের ধৈর্যের সীমা ভেঙে ফেলছে ভারত। পরিষ্কার করে ভারতকে আমি বলতেছি আপনি মিডিয়ার মাধ্যমে, যদি বাড়াবাড়ি করে ওনার 7 সিস্টারে একটা সিস্টারও ঠিক থাকবে না, সব সিস্টার কিন্তু অন্য কিছু হয়ে যাবে। আমি স্বাধীনতাকামীকে শ্রদ্ধা করি, সম্মান করি, বাট কিন্তু এর অর্থ না আপনারা আমাদের কাছে করবেন আমরা চুপচাপ বসে থাকবো। আমরা 18 কোটি 20 কোটি জাতির লোক, ধৈর্যের একটা সীমা আছে। হাসিনা ফ্যাসিস্ট গেছে, তারপরে আমাদের গায়ে হাত দিবেন, ফাইজলামি করবেন, ছাড় দিব না। এই আমি পার্বত্য চট্টগ্রামের জনগণকে নিয়ে আপনাদের সাথে প্রতিরোধ করে তুলব। সম্ভব, সবই সম্ভব। আমাদের একটা ভালো নেতৃত্ব দরকার। এই যে পাহাড়ে এত বছর ধরে এত লোক মারা গেছে, বাংলাদেশের কয়জন লোক জানে কারা কারা মারা গেছে, কোন কোন অফিসার মারা গেছে? কারণ আমাদের নেতারাই, আমাদের এই রাজনীতিবিদরাই আমাদের ওন করে নাই। জিয়াউর রহমান করছিলেন, তারপর খালেদা জিয়া তো মহিলা মানুষ বলো জ্ঞানী বাসাই ছিলেন, এর সাথে সহযোগীরা কেউ ওন করে নাই। তাদের দুর্বলতার জন্য আজকে আমাদের এই সমস্যা। এত অফিসার মারা গেছে, তারপর এত লোক মারা গেছে, এত মানে আমি নিজেই 14 বার ম্যালেরিয়া হয়েছি। শহীদ জিয়ার কাছে ধন্যবাদ, উনি অনেক ভালো কাজ করছেন। এখন কিচ্ছু করার নাই, চুক্তি করা হয়েছে, বাড়াবাড়ি করছেন, অন্য কোনো জায়গায় ক্যাম্প না হলেও চলবে, ওখানে ওই ঝামেলাটা নাই। বাট খাগড়াছড়ি এই বেল্টে যত ক্যাম্প দরকার বানান। আমার দেশে সার্বভৌমত্বের জন্য আমি যা খুশি তাই করতে পারি, পরিষ্কার, এখানে কোনো ছাড় আমরা দিব না। ভারতকে আমরা মেসেজ দিয়ে রাখবো, আপনার 7 সিস্টার আমার পেটের ভিতরে, সুতরাং আপনি হুঁশিয়ার হয়ে যান, আমার সার্বভৌমত্বকে সম্মান করেন, আমার মর্যাদা মানে মর্যাদার ভিত্তিতে কথা বলেন, দাস মনে করবেন না হাসিনার মতো। আমরা স্বাধীন নাগরিক, নাহলে আপনার খবর আছে। আর আমি এই দেখেন আজকে এত কিছুর পরে এই আমি কিন্তু ওই জিয়া রহমানকে আমি তার সাথে অন্য কারো তুলনাই করতে পারি না। একটা ৭৫ বিপ্লব হয়েছে, এই লোকদেরকে মাফ করতে পারে নাই বিএনপি। মাফ করলে আজকে সমস্যা হইতো না, দ্বিধাদ্বন্দ্ব থাকতো না। এই যে বিএনপি আদাবাদের লোক কথাগুলি উল্টাপাল্টা বলে কথা, অর্ধেক ভারতের অর্ধেক বাংলাদেশের। আজকে মেজর ডালিমেরা থাকতেন সব সোজা হয়ে যাইত। এদেরকে মাফ করে দিতে পারতেন, করেন নাই। কিন্তু এরা আমরা সূর্য সন্তান বলি, এরা আমাদের নায়ক, ফ্যাসিস্ট মুক্ত করছে। সেম আমরা হিলটাসে এত কাজ করছি, আমরা একটা লোক আমরা জানি না দেশের কোথায় কেন হয়েছে, কিন্তু আমরা জিয়া চেতনা ধারণ করি। আমি মনে করি ভাই যথেষ্ট হয়েছে ভারতের সাথে, আমরা পাঙ্গা নিয়ে চলবো, মহব্বতের দরকার নাই, ভারত ছাড়া আমরা চলবো। ধন্যবাদ ভাই।